দেশটা আবারও ভয়াবহ ষড়যন্ত্রের শিকার। যাত্রাবাড়ি, ঢাকার বিভিন্ন পয়েন্টে, যেসব পয়েন্টগুলো দিয়ে ঢাকায় প্রবেশ করা হয়, যে পয়েন্টগুলো ঢাকার প্রবেশ মুখ, সেই পথগুলা বন্ধ করার এবং ক্যান্টনমেন্টে হামলা চালানোর জন্য Awami League এবং হিন্দুত্ববাদীরা প্রস্তুতি নিচ্ছে যে কোনো সময় 10 থেকে 15 লাখ লোক ঢুকে ঢাকায় বিভিন্ন জায়গায় হামলা চালাবে, গণহ*ত্যা চালাবে। চলুন তাহলে সেই পরিকল্পনা এবং ষড়যন্ত্রের অডিও কলটা আমরা শুনে আসি।
হবে ঢাকা যখন আমাদের নড়াইল, যশোর।
সোহাগ ভাই, আমি একটা কথা বলি সোহাগ ভাই, আমি একটু আর হচ্ছে ট্রাম্প একদিক দিয়ে পাস করবে, অন্য দিক দিয়ে দেখুন বিএনপি যারা নেতা কর্মী আছে ওরা কিন্তু অত সাহসী না, ওরা এমনি দমে যাবে, এমনি দমে যাবে।
হ্যাঁ ভাই, হুম হুম ভাই,
আর যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকজন ওরা ছোটাছুটি করবে, ওরা আর লোক পাবে না ভাই, ঠিক আছে?
হ্যাঁ,
কিন্তু আমাদের জন্য প্রধান শত্রু হয়ে দাঁড়াবে কিন্তু জামাত শিবির, হিজবুত তাহরীর, ওরা কিন্তু আমাদের অনেক লোককে মারা টানবে।
আমি আমি বলি, আর ওর ওই ওই কুত্তার বাচ্চাদের এই বাংলার মাটিতে কোনো ঠাঁই নেই, বঙ্গবন্ধু সোনার বাংলাদেশে কোনো ঠাঁই নেই, এই দেশে তাদের কোনো স্থান নেই, এই দেশে তাদের কোনো
ওরা ওরা জুতা লাগাইতেছে, ওরা জুতা লাগাইতেছে ভাই, ওরা জুতা দিয়ে ম্যাচ
আজকে সার্জিস 22 ডেমরা আসছিল, সার্জিস ডেমরা এসে আপনার Shamsul Haque Khan school, Mahbubur Rahman Molla school college, সিদ্ধি একটা মাদ্রাসা ডেমরাতে, এগুলাতে ও ই করে গেছে আর কি।
স্থান নেই। আমরা আমরা হুম ওরা ওর ওরা আমাদের ভাই, আমরা তার দ্বিগুণ রিটার্ন ফেরত দেওয়ার জন্য প্রস্তুত, দিয়ে দেবো তাদেরকে। আমার ভাই কাউকে আমরা ছাড়বো না, আমাদের এগেনিস্টে যারা গেছে কোনো কুত্তার বাচ্চারে আমরা ছাড়বো না, এটা আমাদের এক লাউড এন্ড ক্লিয়ার কথা।
আমাদের সবার আগে টার্গেট যখন জামাত শিবির হিজবুত তাহরীর, তোমরা জয়ী হওয়ার পরে বিএনপি জয়ী করবে, বিএনপি যারা আছে।
ওদের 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 শিকড় থেকে আমরা তুলে ফেলবো, একেবারে শিকড় থেকে আমরা তুলে ফেলবো ইনশাল্লাহ।
এটা এটা আপাই ডিক্লারেশন দিবে, কারণ আপা কিন্তু বলে দিতে যে এবার আত্মীয় স্বজন পরিচয় কেউ দিতে পারবে না।
খালি আমাদের কোন রকমের ওই আত্মীয় স্বজন কেউ কোন রকমের কোনো ছাড় নেই, আমার আপন ভাই হলেও তাকে ছাড় নেই, এটি হলো একেবারে স্পষ্ট কথা।
হ্যাঁ শুনেন, আপনাদেরকে আপনারা একটু মিউট করেন, আপনাদেরকে একটা গল্প বলি।
তবে আপা
ওই পরিস্থিতির শিকার হইয়া ঘটনাটা মানে নেত্রীকে এই অপমান করে, বিষয়টা একটু জানার ইচ্ছা আপনি শেখ হেনার সাথে সম্পৃক্ত, তাই জানার ইচ্ছা করছি।
না না ভাই, নেগেটিভ আমি যতটুকু জানি নেগেটিভ থেকে না, নেগেটিভ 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 থেকে না ভাই, তার সম্পর্কে এখনো পজিটিভ, কারণ উনি যদি বিট্রেই করতো তাহলে উনি অস্ত্র ঠেকিয়ে ওনাকে পদত্যাগ করাতে বাধ্য করতো, অস্ত্র ঠেকিয়ে, কারণ যেটা হয় সচরাচর।
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ।
হ্যালো, আমি সব।
পড়ে যাব, যেমন আমাদের নেত্রীর কথা।
ভাই এই হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এটা আমিও ভয় পাই, এটা আমি ভয় পাই সবচেয়ে বেশি।
হ্যাঁ, তো আমরা যদি 10 লাখ ঢুকি ভাই, আমরা যদি 10 লাখ ঢুকি,
না, এখানে যদি কেউ বিশ্বাসঘাতক হয় তাহলে আর কোথাও আমাদের স্থান নাই। বিশ্বাসঘাতক।
সেটাই ভাই, তো আমরা যদি সনাতনীরা 10 লাখ ঢুকি, সাথে সাথে যদি আওয়ামী লীগের যদি বেশি না ভাই 20 থেকে 30 লাখ ঢাকায় ঢুকে, আপনি বুঝতেছেন ঢাকা শহরে জায়গা দিতে পারবেন আপনি?
না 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 না, এটা টার্গেট, আমাদের টার্গেট এটাই।
10টা পয়েন্ট শুনেন, 10টা পয়েন্ট, 10টা পয়েন্ট ভাই, 10টা পয়েন্ট আমি বলি।
এই টার্গেট এটা নিয়ে এখন আছে।
চট্টগ্রাম, নারায়ণগঞ্জ যারা আছে তারা যাত্রাবাড়ি, সাইদাবাদ ব্লকেট করবে, ঠিক আছে?
হুম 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 হুম।
এদিক দিয়ে আপনার ময়মনসিংহ, গাজীপুর যারা আছে তারা এদিক দিয়ে আশুলিয়া মাশুলিয়া এগুলো দখল করে ফেলবে। এখানে এই যে আব্দুল্লাহপুর উত্তরা টুত্তরা এগুলো খাওয়া ফেলাইবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমরা আমরা আছি, আমরা আছি
এগুলো গাজীপুর,
মাওনা চৌরাস্তা ভাই, গাজীপুর মাওনা চৌরাস্তা ব্লকেট করতে হবে।
এখানে, আমরা
হ্যাঁ হ্যাঁ, এগুলো এরা
ভাই এখানে জাহাঙ্গীরই পারবো, এক জাহাঙ্গীরই পারবো না, সাবেক মেয়র জাহাঙ্গীর।
এক জাহাঙ্গীর ভাই পারবে, এক জাহাঙ্গীর ভাই পারবে। গাজীপুর ফায়ার, গাজীপুর ফায়ার, এখন গাজীপুর ফায়ার, গাজীপুর নিয়ে চিন্তা নাই।
হুম হুম।
হ্যাঁ, কাপাসিয়া, আমি বলি কাপাসিয়া, কালীগঞ্জ, এখানে প্রচুর আওয়ামী লীগার আছে, এরা আসবে, এই আওয়ামী লীগ দলটা ঢুকবে।
না, গাজীপুর চিন্তা নেই। হুম হুম অবশ্যই।
ভাই একটু মিউট করেন, একটু মিউট করেন ভাই। এখানে যখন ঢাকা ব্লকেট হবে, একটা জায়গার মধ্যে পাখির চোখের মতো নজর রাখতে হবে এবং ওটার মধ্যে প্রচন্ড নির্যাতন চালাতে হবে, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়।
ঢাকা বিশ্ববিদ্যালয় খায় ফেলাম। এবার ঢাকা বিশ্ববিদ্যালয় না, আপনার সোজা কথা এয়ারপোর্ট টাকা দিতে, এয়ারপোর্টটা জানি কেউ বাইরে যেতে না পারে, এয়ারপোর্টের না ঢুকতে পারে।
দিব। রাজমিস্ত্রি মুভ করতে হইব।
হ্যাঁ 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 হ্যাঁ, ঢাকা ইউনিভার্সিটির উপর সবার নজর রাখতে হবে। আর প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো, প্রত্যেকটা প্রাইভেট বিশ্ববিদ্যালয় যেগুলো থেকে স্বতন্ত্র, এই যে ওরা যেভাবে ওরা আন্দোলন করছিল, এখানে ছাত্র ভাই, এখানে আমার অনেক সিনিয়র আছেন, আমার অনেক ভাই ব্রাদার আছেন, অনেক সিনিয়র বড় ভাই আছেন, একটু মুখ খারাপ করতেছি ভাই, আমার আরেকটা ধরে রাখতে পারতেছি না।
অবশ্যই।
এখানে কোনো ছাত্র শ্রোতার টাইম নেই এখন, এক কথায় শেষ।
রাইট।
না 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 না, ঠিক ঠিক, একটা 100%
ভাই, ছাত্র আপনি কারে বলতেছেন? একটু আগে আসছে
ছাত্র চিনি না,
কথা।
জঙ্গি,
কোনো ছাত্র
না ঢুকলে আমরা
জঙ্গিদের আপনি ছাত্র বলেন কেন?
চিনবো না, কোনো ছাত্র চিনবো না।
এয়ারপোর্টে হামলা করে এয়ারপোর্ট অফ করে দেব। এয়ারপোর্ট
নেত্রী ডাক
ভাই
আমি
দিলে,
একটা কথা বলবো কি,
একটা কথা বলে
নেত্রী ডাক দিলে পাগল,
আপনি ঢাকা ভার্সিটি না, শোনেন
নেই, আপনাদের কথা শুনতেছিলাম।
শুনেন,
শোনেন, আমি একটা কথা বলি।
অভিজিৎ দা, সালাম আলাইকুম।
হ্যাঁ
এয়ারপোর্ট শোনেন, এয়ারপোর্ট জানি না ঢুকতে পারে, এয়ারপোর্ট ঢুকতে পারলে আলাদা ঢোকা, এয়ারপোর্ট আটকে দিতে, এয়ারপোর্টের যারা আছে এগুলোর।
তো এই যে প্রাইভেট বিশ্ববিদ্যালয় যে বলছেন, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কথা যেহেতু আসছে, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কথা যেহেতু আসছে, এই যে কিছু ইস্ট ওয়েস্ট ব্র্যাক বিশ্ববিদ্যালয়, নর্থ সাউথ, এগুলোকে জ্বালাই দিতে হবে। সোজা বাংলা কথা, ওরা যেরকম মেট্রো রেল জ্বালাই দিচ্ছে, আমরা জ্বালাই দিব।
এগুলো জ্বালাই দিব, জ্বালাই দিব। শুনেন, আপনারা যখন আপা ডাক দিবে, কেউ চিন্তা করবেন না কোন নেতা কি কইলো, কেন কি কইলো, শুধু মানুষ থাকবেন, একসাথে থাকবেন। 50 জন পারেন, 100 জন পারেন, 200 জন পারেন, যারা থাকবেন তারা সংঘবদ্ধভাবে থাকবেন। আর যার যেটা আছে ওইটা নিয়ে থাকবেন, রান্দা, বটি, লাঠি এগুলো নিয়ে থাকবেন। আর মাথার মধ্যে পড়বেন, লাল গামছা বাইন্ধা ফেলবেন। পাগল, যে পাগল তো সামনে দেখে কে হেডমাস্টার কে প্রিন্সিপাল এগুলো দেখে না, দেখে। সুতরাং আমাদের দেখার টাইম নেই। পাগল পাগলের মতো করে ব্যবহার করতে হবে। সামনে ভালো মানুষ হলে তারও আটকে যাবেন।
ভাই, আমাদের নিজের ভাইদের জন্য মুক্তিযুদ্ধ মনে করতে হবে ভাই, এটা চিন্তা করে মাঠে নামতে হবে, কারণ আপনি এখান থেকে মুক্তিযুদ্ধ করে নিয়ে তো 2024-এর ভিতরে আমাদের নেত্রী আনতে হবে
শোনেন, 75 পরবর্তী সময়ে আমরা প্রযুক্তি
ইনশাআল্লাহ।
অভিজিৎ দা প্লিজ, অভিজিৎ দা,
একটা কথা বারবার বলছি, একটা কথা বারবার বলছি, ওই ক্যান্টনমেন্ট জ্বালিয়ে দিতে হবে। ঢাকাকে পাখির চোখ করতেই হবে, না হলে 63টা জেলার মধ্যে হাজার হাজার আন্দোলন সৃষ্টি করে আপনারা কখনো এই বাংলাদেশকে মুক্ত করতে পারবেন না, যতক্ষণ পর্যন্ত আমরা ঢাকা মুক্ত করতে পারবো না।
অসম্ভব।
অভিজিৎ দা,
ঢাকা দখল তো দেশ দখল। হ্যাঁ ভাই বলেন।
ভাই, ঢাকার কিন্তু অন্যতম একটা পয়েন্ট হচ্ছে যাত্রাবাড়ি।
হ্যাঁ প্লিজ একটু একটু।
যাত্রাবাড়িটা মূলত।